আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তোমাদের সাথে ব্রুনাইয়ের মানুষ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এদেশের মানুষ কেমন, তারা শ্রমিকদের সাথে কেমন ব্যবহার করে সে বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তোমরা হয়তো বা জানো, ব্রুনাই একটি ইসলামিক রাষ্ট্র। এদেশের প্রায় সত্তর পার্সেন্ট মানুষ মুসলমান, বাকি মানুষ হচ্ছে চাইনিজ। তারা বৌদ্ধ, খ্রিস্টান এবং বিভিন্ন ধরনের ধর্মের অনুসারী। ব্রুনাইয়ের মানুষগুলো অনেক শান্তশিষ্ট, তারা কোনো ধরনের ঝামেলা পছন্দ করে না এবং এদেশে যারা চাইনিজ আছে তারাও কোনো ধরনের ঝামেলা পছন্দ করে না। তারা সকলেই মিলেমিশে বসবাস করে এদেশে। এদেশের মানুষ তাদের সুলতানকে খুব বেশি ভালোবাসে। সুলতানের প্রতিটা কথাই তারা মেনে চলে এবং তারা বেশি সময় বাসায় থাকে এবং কাজের সময় শুধু কাজে যায়, বাকি সময় তারা বাসায় থাকে এবং তারা বাইরে খুব একটা দেখা যায় না তাদেরকে। তারা বিনা প্রয়োজনে বাড়ির বাইরে তারা থাকে না, কারণ এদেশ হচ্ছে অনেক রোদ, যার কারণে রোদে তারা বাইরে আসে না, তারা সবসময় রুমের ভেতরেই থাকে। এদেশে প্রতিটা বাড়িতেই এসি এবং প্রতিটা বাড়িতেই যত রকমের সেবা প্রয়োজন সকল রকমের সেবা প্রতিটা বাড়িতেই আছে। প্রায় প্রতিটা মানুষের নিজস্ব প্রাইভেট কার আছে, তারা প্রাইভেট কারে চলাফেরা করে। এদেশের মানুষ নিজস্ব তেমন একটা বড় ধরনের ব্যবসা বাণিজ্য করে না, শুধু তারা লাইসেন্স বাইর করে, তারপর বিভিন্ন দেশের মানুষ তাদের কাছে লাইসেন্স নিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা করে। দোকানের ব্যবসা, বড় ধরনের কোম্পানি, যত ধরনের ব্যবসা বাণিজ্য আছে প্রায় সকল ব্যবসা বাণিজ্যই চাইনিজ এবং অন্য দেশের মানুষেরা করে। এদেশের মানুষ তেমন একটা ব্যবসা বাণিজ্য এগুলো পছন্দ করে না, তারা চাকরি করাটা বেশি পছন্দ করে। এবং অনেক এদেশের মালাই মানুষ আছে যারা ছোট ছোট ব্যবসা করে, কিছু জিনিসপত্র প্রাইভেট কারে করে নিয়ে বিক্রি করে বেড়ায়। তারা ছোট ছোট ব্যবসা করে, কিন্তু বড় ধরনের ব্যবসা তারা করে না। এদেশের মানুষ অন্যান্য দেশের মতো খুব একটা বড় লোক না এবং অভাবীও না, তারা হচ্ছে মধ্যবিত্তর মতো। তারা যেই টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে তারা আরামসে জীবনযাপন করে। তারা ভবিষ্যতের চিন্তা ভাবনা খুব একটা করে না। সবাই সবাই নিজের নিজের চিন্তা ভাবনা করে এবং সবাই নিজ নিজ চাকরি করে এবং সংসার চালায়।
এদেশের মানুষ কতটা শান্তশিষ্ট এদেশে যারা আছে তারাই হয়তো বা ভালো জানে। তাছাড়া আপনি অন্য দেশে থেকে সেটা কল্পনাই করতে পারবেন না যে মানুষ এত শান্তশিষ্ট হয়। আমরা ছোট থেকেই বাংলাদেশে দেখে এসেছি মানুষ আমাদের দেশে সব জায়গায় বেশি ভালো, কিন্তু এদেশে কোনো ধরনের মারামারি, কাটাকাটি, কোনো ধরনের অপরাধমূলক কাজ এখন পর্যন্ত আমি দেখতে পাই নাই এবং এরকম ধরনের অপরাধ তেমন একটা হয় না। আর তারা যদি কোনো রকমের ছোটোখাটো ঝামেলা দেখতে পায়, তারা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন দেয়। তারা নিজে থেকে কোনো কিছু করে না। তারা সবসময় পুলিশের ওপর নির্ভরশীল। কিছু হলেই তারা পুলিশকে ফোন দিয়ে ডাকে। আর তেমন একটা এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই যে কোনো ধরনের অপরাধমূলক কাজ হয়েছে। এদেশের প্রায় মানুষ সবাই নিরাপদেই থাকে এবং এদেশের মানুষ তারা শ্রমিকদের সাথে খুব ভালো ব্যবহার করে, কারো সাথে কোনো রকমের খারাপ ব্যবহার করে না। তারা একজন মুসলমান হিসেবে আরেকজন মুসলমানের সাথে যেভাবে ব্যবহার করতে হয় তারা সেভাবেই ব্যবহার করে, কোনো ধরনের ঝামেলা করে না শ্রমিকদের সাথে। এদেশের মানুষ শ্রমিকদের সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করে না, তারা শ্রমিকদের সাথে সবসময় ভালো ব্যবহার করে। আপনারা যারা ব্রুনাই আছেন তারা হয়তো বা জানেন বিষয়টা, যে এদেশের মানুষের সাথে কাজ করলে বা এদেশের মানুষ কী রকম ব্যবহার করে সেটা সকলেই ভালো জানে। আমি এদেশের মানুষের সাথে কাজ করি, তো এখন পর্যন্ত কোনো ধরনের খারাপ ব্যবহার দেখতে পাই নাই।